নমস্কার বন্ধুরা, 1 জানুয়ারির দিন বরকে বললাম যে রোজ তো একা একাই যাই ঘুরতে, চলো আজকে মাকে নিয়ে যাই, আর সঙ্গে ভাই বোন সবাইকে নিয়ে যাই, সবাই মিলে দিনটা কাটে বেশ ভালো হবে। তারপর মাকে ফোন করলাম, রেডি হতে বললাম, খাওয়া দাওয়া করে দুপুরে বেরিয়ে পড়লাম সবাই মিলে। এই যে গাড়িতে বসে পড়েছি। আর প্রথমে ভাবলাম লঙ্কাপাড়া যাব, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, ভাবলাম না জয়গার দিকে যাই, চান্স পেলে ভুটানেও একটু ঢুকে আসবো। তো চান্স তো পেলামই না, কারণ দেরি করে যেহেতু বেরিয়েছে। তাই তোরসা রিভার সাইড ক্যাফেতে, মা এর আগে আসেনি, বোনও আসেনি, ভাইও আসেনি, তো ওদেরকে নিয়ে আসলাম। আমরা তো এর আগে এসে ঘুরে গেছি বাইকে করে। তো এই জায়গাটা খুবই সুন্দর। তো এখানে দেখো একটা বাঁশের ব্রিজ করেছে নতুন। বাঁশের ব্রিজটার উপর যে প্রেশার পড়ছে আজকে, প্রচুর নড়বড়ে, ভয়ই লাগছিল। তো যাই হোক, আমরা এই বাঁশের ব্রিজটা সবাই ক্রস করলাম। তারপর এই যে সামনের দিকে যাচ্ছি নদীর পাশে। তো নদীর পাশে গিয়ে ভাইকে এখানে ছবি তুলে দিলাম। আর চারপাশের ভিউটা দেখো, যদি মানে বেলা থাকতে আসতাম ভীষণ ভালো লাগতো চারপাশের ভিউটা আরও দেখতে, যদিও তখনও ভালো লাগছিল। আর চারিপাশে তো বক্স বাজছে, কার বক্সে কে নাচে, তো আমিও একটু ঠুমকা দিয়ে দিলাম। যাই হোক, তারপরে মার সাথে বোনের সাথে সবার সাথে এখানে ছবি তুললাম। আর এখন উঠছি ওপরের দিকে। আর ওপরে উঠে এই রেস্টুরেন্টের মতো এই জায়গাটা দেখছো, খুব ভালো লাগে এই জায়গাটায়। এরকম আগে একটাই ছিল, কিন্তু এখন চারিদিকটা এরকম অনেক রেস্টুরেন্ট হয়ে গেছে। ভাবলাম খাওয়া দাওয়া করবো, কিন্তু প্রচুর ভিড়, তাই ভাবলাম যাওয়ার পথে রেড চিলিতে খাবো, কিন্তু কই আর যাওয়া হলো, কাকুর বাড়ি পাশে। ভাবলাম কাকুর বাড়িটা ঘুরেই যাই, এত দূর যেহেতু এসেছি। কাকুর বাড়ি আমার জয়গা ভুটান গেটের কাছেই। তো গিয়ে দেখি দাদু এখানে পূজা করছে, দাদুর সাথে দেখা করলাম। তারপরে এই যে কাকিমণি এই ঘরে, তো আমরা এখানে বসলাম আর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম।